বয়স তো 10 পার হয়ে গেল রে, এখন প্রেমে করে এলাম না।
এ ভাই, তুমি আমাকে লাথি মারলে কা?
এ তাড়াতাড়ি ফোন দে, তাছাড়া কিন্তু জুতো দিয়ে মারবো।
আচ্ছা ভাই, দিচ্ছি দিচ্ছি ভাই, ধরো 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 ধরো।
হ্যালো জান।
জান মানে?
জান।
বয়স হচ্ছে আমাদের এই 18 দোকানে 36, এখনো পর্যন্ত প্রেম করতে পারলাম না।
আরে চুপ কর, কথা হচ্ছে দেখিচ্ছ না? হ্যালো জান, তোমার সাথে অনেকদিন ধরে কথা বলতে পারি না। একটা মুরগির থেকে ফোন নিলাম, তারপরে তোমাকে ফোন দিলাম। জান, তুমি ভাত খাইছো?
সোনা বাবু, তুমি এখনো ছোট, ফোনটা দিয়ে দাও, বাসায় যা খেলা করো, যাও।
এই গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে দেখিচ্ছ না?
বন্ধু লাগছে নাকি?
বাবা তুই কথা ক বাবা, আমি বিয়ে করিনি, তুই আমার এটা ফাটে দিছিস বাবা।
তো বন্ধুকে হাসপাতাল নিয়ে যাই।
A few moments later.
তো মাত্র বেটা বেটা কই যে এই যে ডাবের গাছগুলো আগাছাগুলো পরিষ্কার কর, বেটা আমার কোথায় শোনে না, খালি ঘুরে খালি ঘুরে, কি যে করি আমি এই শেষ বয়সে গিয়ে আর কাজ কাম করা গিয়ে আর ভালো লাগে।
ও আব্বা।
কি কোষ?
শোনো, নাটক মাটক আমার পছন্দ না। ঘটনা হচ্ছে আমার বয়স এখন হচ্ছে 18 বছর পড়বি, 2 মাস বাকি আছে, এই 2 মাসের মধ্যে আমাকে বিয়ে করাও। যে শীত পড়ছে মনে হয় না আর বাঁচমু, তাড়াতাড়ি বিয়ে করো না আসলে কিন্তু খবর খারাপ আছে।
এই বাবা, এই বিয়ে সাথে সাথে এখন করিস না করে, পাড়ার মধ্যে একটা আমার নাম ডাকা আছে, তোর জন্য সুন্দর একটা মেয়ে দেখে আসছি।
তুমি মেয়ে পছন্দ করে রাখছো মানে আমি যে মেয়ে পছন্দ করে রাখছি তুমি দেখলে তুমি নিজেই পাগল হয়ে যাবে, এমনকি হতে পারে তুমি নিজেই বিয়ে করতে পারো। এই দেখো ছবি দেখো, এই দেখো।
হ্যাঁ, মেয়ে দেখছো মানে আমি দেখেছি, এই দেখ।
তুমি কিভাবে ভাবলে যে তোমার অনুমতি ছাড়া আমি বিয়ে করবো? তোমার পছন্দ ছাড়া আমি বিয়েই করবো না। আর ঘটনা হচ্ছে ওই বাদ কবে যাবে? মেয়েটা কিন্তু সে সুন্দর।
কালকে যাবো, কালকে।
হ্যাঁ ঠিক আছে, মনে জান থাকে, আমি কিন্তু রেডি থাকবো।
रुको जरा, सबर करो।
না সোনা, আজকে দেখা করতে পারবো না সোনা, আজকে কাছে টাকা নাই, আমি এখন কাজ করতেছি, তুমি বুঝতেছো না। আজকে অফিসে আছি, কালকে তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? আহ কি যে লাগছে রে, গার্লফ্রেন্ডের সাথে কথা কয় তো অবস্থা খারাপ। দেখি খাওয়া দাওয়া করে নি। কে রে খাবার কো? আর ভাল লাগে না। হ্যাঁ খাবার কো? ও আব্বা, এ ভাত কো?
তোর জন্য কোনো রকম ভাতই নাই। তুই তোর গার্লফ্রেন্ডের সাথে তুই কোথা কয়ে তুই পেট ভরা, তুই কোথা কয়েই থাক।